আসসালামু আলাইকুম everyone, this is Times I T YouTube channel and I am Mahdi Hasan Chowdhury. আজকে আমরা Meta Business Suite কি এবং এটা কিভাবে ইউজ করতে হয়, কোথায় কোন ক্ষেত্রে ইউজ করতে হয় এবং এটার আদার ইউজ কেসেস কি, এটার সেটিংসগুলা এবং এটা রিলেটেড যত কিছু আছে সব কিছু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কাভার আপ করার চেষ্টা করব, যাতে এই ভিডিও দেখার পরে আপনাদের আর কোথাও Meta Business Suite নিয়ে কোনো ধরনের ভিডিও দেখা না লাগে। সো চলেন ভিডিওতে শুরু করা যাক। আমরা জানি Meta Business Suite আমরা যে ক্ষেত্রে ইউজ করি সেটা হচ্ছে বিজনেস ম্যানেজের ক্ষেত্রে, ঠিক আছে, বা বিজনেস মার্কেটিংয়ের পারপাসে। এখন বিজনেস মার্কেটিং কি? অবভিয়াসলি সেটা ফেসবুক বিজনেস পেজ হতে হবে। আমরা একটু ইন ডিটেলসে যাওয়ার চেষ্টা করি। আমরা অলরেডি জানি যে, বা আমরা এটা বুঝি যে ফেসবুকে বিজনেস করতে গেলে আমাদের ফেসবুক পেজের উপর মার্কেটিং করতে হয় বা ফেসবুক পেজে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করতে হয়। ফেসবুকের যে মেইন যে প্যারেন্ট কোম্পানি সেটা হচ্ছে মেটা। যারা আমরা জানি না তারা আজকে জেনে নিব যে এটা হচ্ছে মেটা কোম্পানি, ঠিক আছে। সো এই মেটা কোম্পানির প্ল্যাটফর্মগুলো কী কী? ফার্স্ট অফ অল ফেসবুক, এটা হচ্ছে মেটা কোম্পানির একটা প্ল্যাটফর্ম বা একটা প্রোডাক্ট বা একটা অ্যাপ টাইপের আমরা কিছু বলতে পারি। তারপর হচ্ছে সেকেন্ডলি তাদের এই মেটা কোম্পানিরই আরেকটা প্ল্যাটফর্ম হচ্ছে মেসেঞ্জার, আরেকটা প্ল্যাটফর্ম হচ্ছে ইনস্টাগ্রাম, এই সেম কোম্পানিরই। তারপর আরেকটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, থ্রেডস, এই টাইপের পিক্সেল, এই টাইপের বিভিন্ন প্ল্যাটফর্মগুলো এই মেটা কোম্পানির, I mean ফেসবুকের যে কোম্পানি তার, ঠিক আছে। এবং এই ফেসবুকের একটা ইউজফুল ফিচার হচ্ছে বিজনেস পেজ, যেটাকে আমরা আমাদের বিজনেস পারপাসে, মার্কেটিংয়ের পারপাসে ইউজ করে থাকি। এখন দেখেন, এখন আমার বিজনেসের ক্ষেত্রে আমার বিজনেস পেজ যেভাবে থাকতে পারে, ঠিক একইভাবে এই একই বিজনেসের জন্য আমার কিন্তু ইনস্টাগ্রাম প্রোফাইলও থাকতে পারে। একই সাথে এই বিজনেসের আমার মেসেঞ্জার আইডিও থাকবে, যেখান থেকে মানুষ আমার সাথে কানেক্ট হবে। আমার হোয়াটসঅ্যাপ বিজনেসও থাকতে পারে, যেখানে মানুষ আমার সাথে কথা বলবে, কলে কথা বলবে অ্যান্ড আদার স্টাফস, ঠিক আছে। সো এখন এই যে এতগুলো platform, as a business owner কিংবা এজ এ ফ্রিল্যান্সার যাই যেই হই না কেন, আমি আমার কিন্তু এই বিজনেসটা মেনটেন করতে গেলে, বিজনেস সব কিছু দেখতে গেলে আমাকে একবার ফেসবুকে লগ ইন করতে হবে, একবার এখান থেকে মেসেঞ্জারে যেতে হবে, আর একবার এখান থেকে ইনস্টাগ্রামে যেতে হবে। যদি হোয়াটসঅ্যাপ বিজনেস থেকে সেখানে আবার আলাদা করে ফোন থেকে বা পিসি থেকে লগ ইন করে রাখা লাগবে এবং প্রত্যেকটা জায়গায় আমরা আলাদা আলাদা জিনিস করতে হবে। সো এই যে একটা হ্যাসেলের বিষয়, এই হ্যাসেলটাকে কমানোর জন্য ফেসবুক বা মেটা আমাদের সাথে একটা প্ল্যাটফর্ম পরিচয় করিয়ে দেয়, যেটাকে আমরা Facebook business suite বলি। সো Facebook business suite আমরা কীভাবে যাব? এখানে যাওয়ার জন্য আপনি সিম্পলি আপনার পেজে চলে আসবেন। পেজে চলে আসার পরে এখানে দেখবেন, পেজের প্রোফাইলে আসার পরে এখানে Meta Business Suite নামে একটা অপশন আছে, এখানে আপনি জাস্ট ক্লিক করবেন, আপনাকে সাথে সাথে মেটা বিজনেস সুইটে নিয়ে চলে যাবে। এখন আমাদেরকে কোথায় নিয়ে আসছে? মেটা বিজনেস সুইটে নিয়ে আসছে। এবং এইটা কিন্তু আপনি সেম এই যে ইউআরএলটা আছে, এই ইউআরএলটা যদি কপি করে পেস্ট করেন, তারপর এন্টার করেন বা এই ইউআরএলটা ডিরেক্টলি লিখেন, তাহলে কিন্তু আপনাকে মেটা বিজনেস সুইটে নিয়ে আসবে। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। এখন এখানে আমাদের Facebook I D already log in ছিল, যার কারণে সে আমাদেরকে ডিরেক্টলি বিজনেস সুইটে নিয়ে আসছে, ঠিক আছে। সো এখন আমরা যারা নিউ বা আমরা যারা আগে কোনো মেটা বিজনেস সুইটে ঢুকিনি, আমাদের ক্ষেত্রে এটা কি হতে পারে, এটা আমরা জাস্ট একটা ডেমো পারপাসে দেখায় দিই।
এই যে দেখেন আমাদের কাছে মেটা বিজনেস সুইটটা ওই লিঙ্কে আসার পর কিংবা আমাদের প্রোফাইল থেকে, আমাদের পেজ থেকে এখানে যখন আমরা ক্লিক করব, এই জায়গাটা ক্লিক করব, আমরা যদি আগে মেটা সুইট ইউজ না করে থাকি তাহলে আমাদের কাছে এইভাবে আসবে। তখন সিম্পলি এখানে লগ ইন উইথ ফেসবুকে আমি ক্লিক করে আমার ফেসবুক আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেললে আমি আমার এই জায়গাটাতে চলে আসব। এখানে আসার পরে, ঠিক আছে, সো এটা আমরা অলরেডি বলছি যে কেন এটা আমরা আমাদের সাথে ফেসবুক পরিচয় করিয়ে দেয়, আমার বিজনেসকে যাতে আমি সব কিছুকে একটা জায়গা থেকে ইউজ করতে পারি, মেনটেন করতে পারি, পোস্ট করতে পারি, কমেন্ট করতে পারি, কাস্টমারের রিপ্লাই দিতে পারি, এখান থেকে মার্কেটিংয়ের পারপাসে বিভিন্ন যে ইউজগুলো আছে সেগুলো করতে পারি, সেজন্য সে আমাকে এই প্ল্যাটফর্মটা পরিচয় করিয়ে দিছে। এবং এখানে এখন সো এটা আমরা বুঝলাম এটা ইউজ বা এটা কেন আমরা ইউজ করবো। তারপরে আমরা নেক্সট টপিকে আসি যে এখানে আমরা কী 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 প্ল্যাটফর্মগুলো অ্যাড করতে পারবো, এটা আমরা অলরেডি আগে বলছি। সো এখানে দেখেন, এখানে আপনি আপনার ফেসবুক পেজ অলরেডি অ্যাড করা আছে এবং একই সাথে আপনি এখানে ইনস্টাগ্রাম, আপনি ইনস্টাগ্রাম প্রোফাইল এখানে কানেক্ট করতে পারবেন। ইনস্টাগ্রাম প্রোফাইল কানেক্ট করার জন্য সিম্পলি আপনি এখানে কানেক্ট ইনস্টাগ্রামে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে লগ ইন টু ইনস্টাগ্রাম নিয়ে যাবে। আর যদি আপনার কোনো প্রোফাইল ক্রিয়েট করা না থাকে তাহলে আপনি ক্রিয়েট নিউ ইনস্টাগ্রাম প্রোফাইলে ক্লিক করবেন। তখন আপনাকে ইনস্টাগ্রাম প্রোফাইল ক্লিক করার ক্রিয়েট করার জন্য আপনার নাম, নাম্বার, ইমেল এগুলো দিতে হতে পারে, তখন এভাবে ক্রিয়েট করে নেবেন। আর যদি অলরেডি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আপনার পেজের জন্য থাকে তাহলে লগ ইন টু ইনস্টাগ্রামে ক্লিক করবেন। তারপরে এখানে একটা অপশন চলে আসবে। এখানে এটা যদি আপনি অন রাখেন তাহলে এই যে Inbox নামে একটা অপশন এই পাশে দেখতে পারতেছেন, এই Inbox নামের অপশনটা এটা আমরা জানি অলরেডি আমাদের কাস্টমার মেসেজ আসবে। সো এখানে ফেসবুকে অ্যাড করা থাকলে ফেসবুকের যে মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে যারা যারা কাস্টমার নক করবে তাদের সাথে কথা বলতে পারবো, এবং এটা অন করলে আপনি ইনস্টাগ্রামের কাস্টমারদের সাথেও এই একই জায়গা থেকে কথা বলতে পারবেন। সো এটা সচরাচর অনই রাখা হয়। তারপর আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনি সিম্পলি আপনার ইনস্টাগ্রামের ইউজার নেম, ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দিয়ে লগ ইনে ক্লিক করার সাথে সাথে এটা আপনাকে এখানে কানেক্ট করার জন্য বলবে এবং আপনি কানেক্টে ক্লিক করলে এটা হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখানে আমরা আদার অপশনগুলো এক্সপ্লোর করি। এই যে দেখেন, এখন এখানে ইনস্টাগ্রাম কানেক্ট করা মানে কি? এখানে ইনস্টাগ্রাম কানেক্ট করা মানে হচ্ছে এখানে আপনি একটা ক্রিয়েট পোস্ট করেন, ক্রিয়েট পোস্ট করে যদি এখানে কোনো চেঞ্জ পোস্টটা ক্রিয়েট করে, ক্রিয়েট পোস্টে ক্লিক করার পর এখানে আপনি টেক্সট দেন, এখানে আপনি ফটো অ্যাড করেন, ঠিক আছে। তারপর এখানে আপনি কখন পোস্ট করতে চাচ্ছেন সেটা টাইম সেট করে দেন, এখান থেকে টাইম সেট করার অপশন আছে, ডেট, তারিখ সহ, টাইম সহ। তারপর এখানে আপনি পাবলিশে ক্লিক করলে এটা আপনার ওই শিডিউল টাইমে কিংবা এখন কোনো টাইম না দিয়ে এখনই পাবলিক করে পাবলিশ করে দিলে এখনই কোনো ধরনের ইয়ে ছাড়া দুই জায়গাতেই পোস্ট হয়ে যাবে, ইনস্টাগ্রাম এবং ফেসবুক উভয় জায়গাতেই। সেটা কীভাবে বুঝবেন? এখানে দেখবেন দুইটা আমরা যেহেতু ইনস্টাগ্রাম কানেক্ট করি নাই সেক্ষেত্রে আমাদের এখানে কানেক্ট করার অপশন আসতেছে এবং এটা টিক মার্ক হচ্ছে না। আপনি ইনস্টাগ্রাম কানেক্ট করলে এখানে দুইটাই সিলেক্ট করতে পারবেন, সিলেক্ট করে এখানে পোস্ট করে ফেলতে পারবেন। কারণ আপনি যদি চান ফেসবুকে পোস্ট না করে শুধু ইনস্টাগ্রামে করবেন, এটা টিক মার্ক সরাই দিবেন। সেম ক্ষেত্রে শুধু ফেসবুকে করতে চাইলে ইনস্টাগ্রামে টিক মার্ক সরাই দিবেন। তারপরে আমরা আবার হোমে আসি।
ওকে, তো এটা আমরা বললাম ক্রিয়েট পোস্ট। তারপর এখানে আমরা অ্যাড ক্রিয়েট করতে পারবো, এখান থেকে আমরা রিল ক্রিয়েট করে আপলোড করতে পারবো, স্টোরি দিতে পারবো এবং আদার্সে আমরা লাইভ যেতে পারবো, এখানে চ্যানেল ক্রিয়েট করতে পারবো, আরও বিভিন্ন জিনিস করতে পারবো। তো এখানে তারপর আমরা এই অপশনগুলো দেখি, এখানে দুইটা অপশন নিউ আছে। এখানে যদি আমরা বাল্ক আপলোড রিলসে ক্লিক করি তাহলে এখানে একসাথে আমাকে কয়েকটা ভিডিওস আপলোড করার অপশন দিবে। তার মানে বাল্ক মানে বেশি করে, ঠিক আছে। সো এখানে আমাকে কয়েকটা ভিডিও, আমি যয়টা ভিডিও চাচ্ছি ততটা ভিডিও সিলেক্ট করতে দিবে এবং প্রত্যেকটার জন্য আমি আলাদা আলাদাভাবে একটা পোস্ট আকারে রিল পাবলিশ করতে পারবো, ঠিক আছে। এই যে দেখেন এভাবে আপনার ইন্টারফেসটা আসবে। তারপর এখানে আপনাকে শো করতেছে upload up to fifty reels, মানে আপনি এখানে পঞ্চাশটা রিলস একসাথে আপলোড করতে পারবেন। আমি এখানে ক্লিক করার পরে আপনার পিসিতে যত ধরনের ভিডিও আছে সবগুলো এখানে শো করবে। আপনি সিলেক্ট করে দিয়ে ওপেনে ক্লিক করবেন। এখানে আমার পিসিতে দুইটা ভিডিও আছে, আমি সেই দুইটা ভিডিও সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে আমি যখন ওপেনে ক্লিক করবো, এই যে দেখেন আমার দুইটা ভিডিও এখানে চলে আসছে, এখানে আপলোড হচ্ছে। তারপর এখানে আমরা প্রত্যেকটা ভিডিওর জন্য আলাদা আলাদা করে টাইটেল দিতে পারবো। মানে এখানে যদি ওয়াটারফল, হ্যাঁ ঠিক আছে, সো এটা আমার ক্যাপশন হিসেবে কাজ করবে, ভিডিও টাইটেল যেটা আমরা বলি সেটা হিসেবে কাজ করবে। তারপর এখানে আমি এটার জন্য দিতে পারবো নেচার ভিডিও, ঠিক আছে। তারপর এখানে আমি এটার জন্য ডেসক্রিপশন লিখতে পারবো, এটার জন্য আলাদা করে ডেসক্রিপশন লিখতে পারবো। তারপর এখানে পাবলিশ কখন করবো এইটা পর্যন্ত শিডিউল শিডিউল করে দিতে পারবো যে আমি চাচ্ছি এই ভিডিওটা এখন পাবলিশ হবে এবং এই ভিডিওটা এক ঘন্টা পরে পাবলিশ হবে। তারপর যেহেতু এখানে আমাদের আজকে থার্টিন অক্টোবর এবং এই টাইমটা আমি মনে করেন চাচ্ছি এখানে এই সময়ে আমার ভিডিওটা পাবলিশ হোক, এখানে আমি সেট করে দিয়ে যদি আপডেট করে দিই, তারপর এটা পাবলিশের জন্য শিডিউল হয়ে গেছে। এটা পাবলিশ না হবে, এটা শিডিউল হবে হবে। এভাবে আপনার প্রত্যেকটা ভিডিওর জন্য এভাবে লিস্ট চলে আসবে। তারপর আপনি এখানে পাবলিশে ক্লিক করলে এখানে এই ভিডিওগুলো পাবলিশের জন্য শিডিউল হয়ে যাবে, যেটা যে সময় পাবলিশ হয় সেটা ওই সময় পাবলিশ হবে। এভাবে আপনি একসাথে টোটাল পঞ্চাশটা ভিডিও আপলোড করে এখানে শিডিউল করে রাখতে পারেন। তারপর আমরা বাকি অপশনগুলো দেখি। এখান থেকে আপনি চ্যানেল ক্রিয়েট করতে পারবেন, লাইভে যেতে পারবেন, এখান থেকে আপনি বিভিন্ন পেজের জন্য ভিডিওস পোস্ট করতে পারবেন। তারপরে আমি যদি আর একটু নিচে যাই, আর একটু নিচে গেলাম, তারপরে এখানে দেখেন আমাদের বর্তমান সময়ের যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলো আমাদেরকে শো করবে। এখানে আমার বর্তমান সময়ের যে রিলস যদি আমি স্টোরিজ যদি কিছু দিয়ে থাকি এখানে শো করবে। এখানে Planner আছে যে আমরা কোন দিন কোন কোন ভিডিও পোস্ট করছি সেটা আমাকে শো করবে। এই যে একটু আগে আমরা দুইটা ভিডিও শিডিউল করছি, এই শিডিউলের ভিডিওগুলো আমাকে এখানে দেখাচ্ছে। যদি আমি আরও কোনো ভিডিও কোনো তারিখে শিডিউল করতাম এটা আমাকে এখানে দেখাতো। তারপরে আমি একটু নিচে গেলে আমার যদি কোনো অ্যাড রান করি, রিসেন্ট অ্যাডসগুলো এখানে শো করবে। তো এই পেজ আর কিছু নেই। তারপরে এখানে সেকেন্ড অপশন আছে নোটিফিকেশন। এই নোটিফিকেশনে আমাদের বিজনেস রিলেটেড, আমাদের পেজ রিলেটেড যে নোটিফিকেশনসগুলো আছে এগুলো আমরা এখানে দেখতে পারবো।
তারপরে এখানে Ads ম্যানেজার নামে একটা অপশন আছে। এই Ads ম্যানেজার অপশনটা হচ্ছে আমরা যেখান থেকে আমাদের পেইড মার্কেটিং করে থাকি এইটার ক্ষেত্রে কাজে লাগে। Ads ম্যানেজার রিলেটেড আরও অনেক ভিডিও আমাদের পেজে অলরেডি আছে, সেটা কি, সেটা কোথায় ইউজ করবো, কীভাবে ইউজ করবো, এগুলো আপনি আমাদের পেজের অন্যান্য ভিডিওসতে পেয়ে ভিডিওসে পেয়ে যাবেন। সো আজকে আমাদের যেই টপিক, সো এটা আমরা আজকে দেখবো না, কারণ এটা আমাদের দেখার বিষয় না এখন, এটা পরবর্তী বিষয়। তারপর এখানে আমরা থার্ড অপশন Inbox পাচ্ছি। Inbox কি? Inbox এ আসার পরে আপনি কি করতে পারবেন, এখানে আপনি আপনার কাস্টমারদের, ঠিক আছে, আপনার পেজের সাথে যারা কথা বলতেছে, আপনার পেজে মেসেঞ্জারে যারা যারা কথা বলতেছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যারা কথা বলতেছে, যারা আপনার হোয়াটসঅ্যাপ বিজনেসের সাথে কথা বলতেছে, তাদের সাথে কথা বলতে পারবেন, তাদের চ্যাটে রিপ্লাই দিতে পারবেন। একই সাথে আপনি ফেসবুকের কমেন্টসগুলো এখান থেকে মেনটেন করতে পারবেন, ডিলিট করতে পারবেন, কমেন্ট দেখে তাদের কমেন্টকে রিপ্লাই দিতে পারবেন। একই একই সাথে ইনস্টাগ্রামের ক্ষেত্রেও সেম তাদের কমেন্টগুলো রিপ্লাই আপনি দিতে পারবেন। এখান থেকে আপনি সব মেসেজেসগুলো কন্ট্রোল করতে পারবেন। তারপর এখানে কিছু অপশনস আছে, আমরা দেখি। এখানে আনরিড মানে হচ্ছে আনরিডে ক্লিক করলে আপনি যে যে মেসেজগুলো পড়েন নাই ওগুলো এখানে চলে আসবে। তারপরে অ্যাড রেসপন্সেসে ক্লিক করলে আপনার যে যে কাস্টমারগুলো অ্যাড দেখে মেসেজ করছে তা ওগুলো এখানে চলে আসবে। সো এখানে লেভেলে কিছু বিষয় আছে। লেভেল এটাকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন নামে দিয়ে থাকি। এখানে আমি মনে করেন এই একটা চ্যাট, এই চ্যাটকে, এই চ্যাটটা ওপেন, হ্যাঁ এই চ্যাটটা ওপেন আছে, তো এই চ্যাটকে আমি একটা কোনো লেভেল দিতে পারি যে গুড কাস্টমার, গুড কাস্টমার বা কোনো নামে সেট করে রাখতে পারি, তখন তার নামের সাথে এই লেভেলটা যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। এখানে কাস্টমারদের জন্য আপনি একটা ইউনিক নেম সেট করে রাখতে পারেন। মনে করেন আপনার একটা কিছু কাস্টমার আছে যারা খুব বেশি বেশি প্রোডাক্ট একসাথে অর্ডার করে, তো তাদের ক্ষেত্রে আপনি হাই কোয়ালিটি কাস্টমার লিখে রাখতে পারেন, যার ফলে আপনি নেক্সট টাইম সে যদি আসে আপনি বুঝতে পারবেন যে এরা বেশি বেশি অর্ডার করে, ঠিক আছে। এটা একটা নামের মতো আর কি, আপনার নিজে চেনার জন্য। তারপর এখানে যদি আপনি ক্লিক করেন, কিছু কিছু ইম্পর্টেন্ট যে মেসেজগুলো আপনি সেভ করে রাখছেন ওগুলো এখানে আসবে, যেগুলোকে আপনি স্টার দিয়ে রাখছেন। মেসেজ আমরা কাস্টমারের মেসেজকে স্টার দেওয়ার অপশন আছে, এই যেখানে একটা স্টারের একটা অপশন আসতেছে, আমরা এখান থেকে স্টার দিতে পারবো। সো এই যে স্টার যদি আমি এখানে দিয়ে দিই, ঠিক আছে, এই যে দেখেন মার্কের ফলো আপ লেখা আছে, এটাতে ক্লিক করলে এটা ফলো আপ হিসেবে মার্ক হয়ে যাবে। এই স্টারকে আমরা ফলো আপ নামে চিনি। তারপর যে স্প্যামগুলো আছে, স্প্যামগুলো এখানে ক্লিক করলে স্প্যামগুলো আমাদের এখানে চলে আসবে, ঠিক আছে। তারপরে নেক্সট অফ অল আমরা কন্টেন্টে যাই। ওকে, Inbox এ আরেকটা বিষয় আছে। Inbox এ এখান থেকে আমরা চাইলে অটোমেশন সেট করতে পারবো। অটোমেশন কি? অটোমেশন হচ্ছে মূলত এমন একটা ফিচার যে ফিচারের মাধ্যমে আপনি যখন বিজনেসে থাকবেন না তখন সেটা কাস্টমারের কাছে অটোমেটিক একটা মেসেজ চলে যাবে যে এখন আমরা বিজনেসে নেই। অথবা কিছু কিছু কমন কোয়েশ্চেন আছে যে প্রত্যেকটা কাস্টমার প্রাইস জিজ্ঞাসা করে, সো আপনি এখন প্রত্যেকটা কাস্টমারকে ম্যানুয়ালি আমাদের প্রোডাক্টের প্রাইস এত, এইটা অফার চলতেছে এত লিখে দিচ্ছেন, সেটা থেকে বেটার আপনি যদি অটোমেশন সেট করে রাখেন তাই সে ওই কোয়েশ্চেন করা মাত্রই তার কাছে অটোমেটিক একটা মেসেজ চলে যাবে। এই অটোমেশনের আরও অনেক ইউজ কেস আছে। এটাকে আপনি বিভিন্নভাবে আপনার টাইম সেভিংয়ের জন্য, বিজনেসের ক্ষেত্রে বেশি কাস্টমার হ্যান্ডেলিংয়ের জন্য প্রপারলি অটোমেশনটা ইউজ করতে পারবেন। সো এই অটোমেশন নিয়ে আমাদের একটা ডেডিকেটেড ভিডিও আমাদের ইউটিউবে আছে, সেটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনি আমাদের ইউটিউব চ্যানেল থেকে সেটা দেখে ফেলবেন। তারপরে আমরা Inbox এর এই বিষয়ে দেখলাম, এখান থেকে আমরা কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারবো এই এই ট্যাবগুলো থেকে। তারপরে এখানে Content নামে একটা অপশন আছে, এখানে যাওয়ার পরে আমরা দেখতে পারবো যে আমাদের কয়টা Content আমরা পোস্ট করছি এবং কন্টেন্টগুলো কী কী। একই সাথে আমরা এখানে এগুলার রিচ দেখতে পারবো, ঠিক আছে, এগুলার লাইক, কমেন্ট, রিয়াকশন, শেয়ার এগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। আমরা চাইলে এখান থেকে পোস্টগুলোকে অ্যাড ম্যানেজার নিয়ে যেতে পারবো, এগুলো পোস্টের আইডি কপি করতে পারবো, এটসেট্রা জিনিস করতে পারবো। তারপর এখান থেকে আমরা এই অপশনে আমরা ক্রিয়েট পোস্ট করতে পারবো। এখান থেকে আমরা চাইলে ওই যে বাল্ক আপলোড আমরা যেভাবে দেখছিলাম একসাথে বিভিন্ন কয়েকটা ভিডিওস বা রিলস কীভাবে আপলোড করা যায় সেটা আমরা দেখতে পারবো। তারপরে এখানে আমরা ক্রিয়েট রিল করতে পারবো, সেম একভাবে একটা ভিডিও আপলোড করে এখান থেকে আমরা রিল ক্রিয়েট করতে পারবো, সেম এক্ষেত্রে পোস্টের মতো, এইটার পোস্ট একদম সেম। এখানে আপনি জাস্ট ভিডিও একটা সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে দেওয়ার পর এখানে ওইটার ক্যাপশন লিখে দিবেন, ঠিক আছে, ঠিক আছে, এটা লিখে দিবেন। তারপর এখানে একটা থাম্বনেইল দিয়ে দিবেন। থাম্বনেইলটা কি? থাম্বনেইলটা এই পোস্টের উপরে একদম উপরের দিকে কি আসবে সেটা হচ্ছে থাম্বনেইল। এই যে দেখেন এখান থেকে আপনি ফ্রেম চুজ করতে পারবেন, এখান থেকে দেখেন কোনটা আপনি চাচ্ছেন আপনার থাম্বনেইল রাখতে, যে ভিডিওর একদম প্রথমে কি দেখাবে, সো এটা থাম্বনেইল। তারপর নেক্সটে ক্লিক করেন, এখানে আপনি ভিডিও কতটুকু রাখতে চাচ্ছেন, ফুল ভিডিওতে রাখতে চাইলে ফুল থাকবে, যদি ভিডিও কেটে ফেলতে চান তাহলে এখানে এতটুকু আনলে এতটুকু পোস্ট হবে না, শুধু এতটুকু পোস্ট হবে। সো এটা আমি কাটবো না, এটা আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনি এখনই শেয়ার করতে পারবেন, এখান থেকে টাইম অনুযায়ী শিডিউল করতে পারবেন। এই অপশনটা অন করলে আপনার স্টোরিতে এটা শেয়ার হয়ে যাবে। তারপর এখান থেকে আপনার যদি কোনো গ্রুপে অ্যাডেড থাকেন, এই গ্রুপগুলো এখানে সিলেক্ট করে দিলে গ্রুপে পোস্ট হয়ে যাবে। এখানে সর্বোচ্চ তিনটা গ্রুপে আপনি পোস্ট করতে পারবেন। সো এখানে আর তেমন কিছু নেই। তারপর শেয়ারে ক্লিক করলে এটা শেয়ার হয়ে যাবে, ঠিক আছে। আমরা কন্টেন্টের এই জায়গায় দেখলাম। এখন এখানে দেখেন আরও কিছু অপশন আছে যেগুলো আমাদের বোঝা প্রয়োজন। এখান থেকে আমরা স্টোরিজগুলো দেখতে পারবো। সেম এক্ষেত্রে আমরা কোন কোন স্টোরি পোস্ট করছি, কোনগুলো রিয়েকশন, কমেন্ট, শেয়ার, এগুলো আমরা দেখতে পারবো। এখান থেকে আমরা এবি টেস্টের বিষয়াদি মেনটেন করতে পারবো। এবি টেস্ট মূলত কি, এটা হচ্ছে একটা অপশন। এটা অলরেডি আমরা আমাদের একটা মেটা বিজনেস পেজের বিভিন্ন সেটিংস যখন কথা বলছি তখন আমরা এটা নিয়ে কথা বলে ফেলছি। তারপর আমি শর্টে এটা নিয়ে আলোচনা করব। যেখানে যদি আপনি ক্রিয়েট এ এবি টেস্টে ক্লিক করেন, তারপর এখানে আপনি দুইটা অপশন পাবেন। একটা ভিডিওর, মনে করেন এই যে নেচার ভিডিও, আমরা একটু আগে দুইটা নেচার ভিডিও ডাউনলোড করছি, এই দুইটাই আমি এখানে আপলোড করব, ঠিক আছে। ভিডিও দিছি, দেওয়ার পর এখানে ওই ভিডিওটাও আমরা আপলোড করে ফেলি। এখানে আপনি টাইটেল দেন, এখানে ডেসক্রিপশন দেন, ঠিক আছে। তারপর এখানে আরেকটা ভিডিও আমি আছে, আমার আরেকটা ভার্সন আছে ভিডিও, এই সেম ভিডিওর এটা আমার আরেকটা ভার্সন, ঠিক আছে, এটা আমি ধরে নিলাম। তারপরে এখানেও আমি সেম অন্য ধরনের ক্যাপশন ট্যাপশন লিখে এটাকে পোস্ট করবো। সো এবি টেস্ট কী করবে, এবি টেস্ট আমাকে একটা র ডেটা দিবে যে এই ভিডিও এবং এই ভিডিওর মধ্যে মানুষ কোনটা বেশি পছন্দ করতেছে, কোনটা বেশি লাইক করতেছে, কোনটাতে কী ধরনের রিচ আসতেছে, কোনটাতে কীভাবে রিয়েক্ট করতেছে, এই জিনিসগুলো একটা র ডাটা সে আমাকে দিবে। সো এটা একটা ইউজফুল ফিচার, তবে সবসময় এটা ইউজ করা প্রয়োজন হয় না। তারপর এখান থেকে আপনি ফিড অ্যান্ড গ্রিডে যেতে পারবেন, ঠিক আছে। এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কানেক্ট করতে হবে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কানেক্ট করবেন। তারপরে এখানে আপনার ফিড, আপনার পেজের ফিডটা শো করবে যে আপনি কোন কোন পোস্ট করছেন, এইটা শো করবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি মেনশনস অ্যান্ড ট্যাগসে যেতে পারবেন। মেনশন অ্যান্ড ট্যাগ কি, ওইটা আমরা অলরেডি আমাদের একটা ডেডিকেটেড ভিডিওতে কথা বলছি। এটা হচ্ছে আপনার পেজকে মেনশন করতে পারবে, কে কে মেনশন করছে এখানে, এগুলো এখানে শো করবে, ঠিক আছে। ফেসবুকে কে কে আপনাকে মেনশন করছে, ট্যাগ করছে, এগুলো এখানে শো করবে, ঠিক আছে। তারপর এখানে আমরা ক্লিপসে যাব, এখানে তেমন কিছু নেই। এখানে আমরা বিভিন্ন আমাদের যে ক্লিপস, ভিডিও ক্লিপসগুলো আছে এগুলো এখানে দেখতে পারবো। তারপরে এখানে playlist সিরিজ, এখানে আমাদের জন্য ইম্পর্টেন্ট কিছু নেই। এখানে যদি আমাদের কোনো কালেকশন বা playlist থাকে, এটা আমরা এখানে ক্রিয়েট করতে পারবো, বা অলরেডি ক্রিয়েট করা থাকলে এটা আমরা এখানে দেখতে পারবো। তারপরে এখানে আমরা Planner নামে একটা অপশন আছে। আমি সবচেয়ে ইউজফুল যে আমাদের জন্য যে ফিচারগুলো বেশি ইউজ করা প্রয়োজন পড়ে, যেগুলো আমাদের ইউজ করতে হয়, ওগুলো আমি নিয়ে ডিটেলস আলোচনা করব। সো এই যে প্ল্যানারটা, এই টুলসটা আমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে এই যে একটু আগে আমরা আমাদের পোস্টগুলো শিডিউল করছি, এখান থেকে আমরা কোন কয় তারিখ কয়টা পোস্ট করছি, কোন টাইমে পোস্ট করছি এবং কোন প্ল্যাটফর্মে, ফেসবুক নাকি ইনস্টাগ্রামে পোস্ট করছি, এগুলো এখানে দেখতে পারবো। এই যে দেখেন, এখানে থ্রি মোড়ে ক্লিক করলে আমাকে দেখাবে আমি এখানে কি কি দিন কি কি কোথায় কোথায় পোস্ট করছি, ঠিক আছে। তারপরে আপনি চাইলে এখান থেকে আমি যেভাবে একটা তারিখে যদি আপনি ক্লিক করেন, এখানে মানতে যাব, মানতে গিয়ে যদি এখন আমি চাই সতেরো তারিখের জন্য আমি একটা পোস্ট শিডিউল করবো, তখন এখানে আমি যদি জাস্ট প্লাসে ক্লিক করি, প্লাসে ক্লিক করার পর schedule posts করি, তাহলে ওই দিনের জন্য যে টাইমটা সিলেক্ট করে দিব ওই টাইমের জন্য একটা পোস্ট শিডিউল হয়ে যাবে। আমি যদি চাই পোস্ট না করে স্টোরি শিডিউল করতে, স্টোরি পারবো, ওই তারিখের জন্য ক্রিয়েট চাইলে ক্রিয়েট পারবো, অ্যাড শিডিউল করতে চাইলে অ্যাড শিডিউল করতে পারবো, ঠিক আছে। তারপর এখান থেকে আমি অ্যাডসে গেলে আমার যে রিসেন্ট অ্যাডসগুলো আছে সেই অ্যাডসগুলোর এখানে একটা সামারি দেখাবে, ঠিক আছে। তারপরে এখানে যদি আমি ক্লিক করি, ওই যে আমরা আগে এই অপশন যেটা, এই অপশন Ads ম্যানেজারে যেভাবে বলছিলাম যাওয়া যাবে, Ads ম্যানেজার Ads ম্যানেজারে আমরা যেতে পারবো। তারপর এই Insights, এই অপশনটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। এই অপশনে আসার পরে এই যে দেখেন, এই অপশনে আমরা আমাদের যে ভিডিওস পোস্ট আছে কিংবা আমাদের পেজ আছে, এই পেজের ওভারঅল কতটুকু রিচ, কতটুকু ভিউজ, এই জিনিসগুলো দেখতে পারবো। যেমন দেখেন আমাদের পেজের পারফরমেন্স যদি আমরা দেখি, যে যেহেতু এটা ডেমো পেজ, ঠিক আছে, এটা জাস্ট আপনাদেরকে ইউটিউব এই চ্যানেলের জন্য ক্রিয়েট করা হয়েছে। সো এখানে দেখেন ভিউজ শো করতেছে, ফলোয়ার্স থেকে কয়টা ভিউজ আসছে এবং ফলোয়ার্স ছাড়া কয়টা ভিউজ আসছে, এগুলো এখানে শো করতেছে। তারপরে এখানে দেখেন রিচ শো করতেছে যে কত রিচ হয়েছে। এখানে নন ফলোয়ার্স থেকে তিনজন মানুষ, ফেসবুকের তিনজন মানুষের প্রোফাইলের কাছে আমাদের পোস্টগুলো গেছে, যেহেতু এখানে কোনো পোস্টই নাই বলতে গেলে, ঠিক আছে। তারপরে এখানে ইন্টারাকশন শো করতেছে, কারা আমাদের সাথে ইন্টারাক্ট করছে, ভিডিওটা দেখছে, কমেন্ট করছে বা শেয়ার করছে বা ভিডিওতে ক্লিক করছে। এই এই ফলো অপশনটা আপনাকে কত মানুষ আনফলো করতেছে এবং কত মানুষ ফলো করতেছে এটা শো করে, এবং টোটাল ফলোয়ার এখানে শো করে, ঠিক আছে। গেল। তারপরে একটু নিচে যাই, এই যে এখান থেকে আমাদের পোস্টগুলোর রিচ, কমেন্ট, রিয়েক্ট, শেয়ার এগুলো শো করবে আমাদেরকে। ওকে, তারপরে এখানে আসার পর আমরা যদি প্ল্যানে যাই, এই প্ল্যানে আসার পরে আমাদেরকে একটা ওই যে এটা মেটা থেকে একটা উইকলি প্ল্যান দিয়ে দিচ্ছে যে পাবলিশ ওয়ান অ্যাড, একটা অ্যাড পাবলিশ করো, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কানেক্ট করো, এইগুলো আমরা প্ল্যানগুলো করতেছি কিনা, উইকলি গোল আমাদের ফুলফিল হয়েছে কিনা, এগুলোর জন্য। সো এখানে তেমন কিছু নেই, এগুলো তো খুব বেশি গুরুত্বপূর্ণ না। এখানে আমাদের প্ল্যান হিস্টোরি দেখাবে, এই যে যে প্ল্যানগুলো তারা সেট করে দিয়েছে এগুলো আমরা কোন দিন কী করছি না করছি এগুলো শো করবে। তারপরে এখানে আছেন একটা ইম্পর্টেন্ট ফিচার, রেজাল্ট। এই যে আমরা একটু আগে ওভারভিউ দেখছি, এখানে সেম এই ক্ষেত্রে যে তারিখ ওয়াইজ একদম ইন ডিটেলসে আমাদেরকে ভিউজগুলো শো করবে, রিচ শো করবে, কম কন্টেন্টের সাথে কারা ইন্টারাক্ট হচ্ছে এটা শো করবে, আমাদের লিঙ্ক লিঙ্কে কারা ক্লিক করছে এটা শো করবে, কয়জন ভিজিট করছে, কয়জন ফলো করছে, এগুলার ইন ডিটেলস শো করবে এবং তারিখ অনুযায়ী শো করবে। তারপরে এখানে আসার পরে আমরা যদি অডিয়েন্স ক্লিক ক্রিয়েট করি, এখানে আমরা আমাদের মানে আমাদের ভিডিওস কন্টেন্টস কারা দেখে, কারা আমাদের পেজকে ফলো করে, লাইক করে, এই জিনিসগুলো আমাদেরকে এখানে দেখাবে যে আমাদের টোটাল ফলোয়ার্স কত, এখানে আমাদের ফলোয়ার্সদের জেন্ডার কি, মেল ফিমেল, এজ কি তাদের, তারা কোন টাউন থেকে বিলং করে, কোন কান্ট্রি থেকে বিলং করে, এই জিনিসগুলো এখানে শো করবে আমাদের ফলোয়ার্সদের, ঠিক আছে। তারপর এখানে ট্রেন্ডস, ঠিক আছে, এখানে আমাদের কোন ভিডিওসগুলো ট্রেন্ডিং আছে, এখানে সেই মেসেজ কন্ট্যাক্ট কয়টা স্টার্ট হয়েছে, কয়জন আমাদেরকে নক করছে, আমাদের সাথে এঙ্গেজ কয়জন হচ্ছে, এই জিনিসগুলো এখানে শো করবে। আমাদের পটেনশিয়াল অডিয়েন্স কারা হতে পারে, এই যে আমরা আমাদের পেজ ক্রিয়েট করার সময় আমরা আমাদের বলে দিছিলাম যে আমাদের বিজনেসটা কী রিলেটেড, তো সেই অনুযায়ী সে একটা এস্টিমেটেড ডেটা নিয়ে নিছে যে আমাদের অডিয়েন্স কারা কারা হতে পারে এবং অডিয়েন্সের সাইজ কত, ঠিক আছে। তারপরে এখানে মেসেজিংয়ে যদি আপনি আসেন, এখানে দেখ মানে এই যে মেসেজিংয়ে কন্ট্যাক্ট কয়জন আমাদের টোটাল কন্ট্যাক্টে আছে, কয়জন নিউ কন্ট্যাক্ট আমাদের সাথে কথা বলা স্টার্ট করছে, এবং অর্গানিক থেকে কয়জন আমাদের সাথে কথা বলতেছে এবং পেইড Ads থেকে কয়জন কথা বলতেছে, এগুলো এখানে শো করবে। কয়জন আগে আমাদের সাথে অলরেডি কথা বলছিল এবং আবার নতুন করে কথা বলা শুরু করছে, এবং তাদের মধ্যে কারা কারা অর্গানিক্যালি আসছে এবং কারা কারা পেইড ভাবে আসছে, এগুলো এখানে শো করবে। তারপরে এখানে যদি আসেন, এখানে আপনার আর্নিংস দেখাবে, যে ভিউজ থেকে আর্নিংস যেগুলো আসে ওগুলো এখানে শো করবে। তারপর এখানে বেঞ্চমার্কিং, বেঞ্চমার্কিংয়ে এসে আপনি একটা কম্প্যারিজন রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে দেখেন দুইটা Content পাবলিশ হয়েছে, ঠিক আছে, এবং এখানে আদার বিজনেসের সাথে আমাদের একটা কম্প্যারিজন শো করছে, যেটা তেমন কোনো ভ্যালুয়েবল না, এখানে তেমন ভ্যালুয়েবল কিছু পাবেন না আপনারা।
ঠিক আছে। তারপরে এখানে ওভারভিউতে আসেন, এখানে আমাদের এতক্ষণ আমাদের পেজের ওভারভিউ দেখলাম, এখন আমাদের কন্টেন্টের ওভারভিউ এখানে শো করবে, ঠিক আছে। এখানে আমাদের অল কন্টেন্টের ওভারভিউ শো করতেছে, যে সব Content মিলিয়ে আমাদের কতটুকু কি আছে, ইন্টারাকশন, ভিউজ, রিচ, এবং এখানে পোস্ট আকারে শো করবে যে কোন পোস্টের রিচ আমার কতটুকু, ঠিক আছে। এবং টপ কন্টেন্টস ফরম্যাট, যে কোন কন্টেন্টগুলো যে এখানে এখানে আমাদের ফটো বলতেছে, ফটো সবচেয়ে বেশি ইয়ে হয়েছে, ভিউজ ফটোস থেকে আদার্স থেকে কত আসছে, ফটোস থেকে কত আসছে, এই জিনিসগুলো এখানে শো করবে। এখানে স্টোরি হিসেবে আপনি দেখতে পারবেন, আপনার রিলসের ইয়েসগুলো দেখতে পারবেন, ভিডিওসের ইয়েগুলো ওয়াচ টাইম ইন্টারাকশন দেখতে পারবেন, এবং লাইভ যদি করে থাকেন সেইটারও ওয়াচ টাইম ইন্টারাকশন দেখতে পারবেন। তো এখানে কন্টেন্টে আসলে যে আমরা আগে অলরেডি দেখছি যে আমাদের Content কী কী পাবলিশ করছি সেগুলো রিচ টিচ আগে আমরা অলরেডি দেখছি, এখান থেকে Content থাকে, এইটাই এখানে আবার চলে আসছে। অ্যাডসে ক্লিক করলে ওই যে একটু আগে আমরা অ্যাডসের পারফরমেন্স যেটা দেখছিলাম, Ads আমরা যদি রান করে থাকি তাহলে এখানে অ্যাডসের পারফরমেন্স শো করবে। তারপরে এখানে অল টুলস আসার পরে আমরা আরও নিউ কিছু অপশন পাবো। এখানে সব অপশন আমাদের প্রয়োজন নেই, বাট আমি একটু ব্রিফে আলোচনা করে দেখিয়ে দিচ্ছি। Inbox, যেটা আমরা আমাদের কাস্টমারদের সাথে চ্যাটের জন্য ইউজ করি, এটা আমরা দেখে ফেলছি। কন্টেন্টও দেখে ফেলছি, অ্যাডসও দেখে ফেলছি, Ads ম্যানেজারে যাওয়া যায় এটা দেখে ফেলছি, Content শিডিউল কীভাবে করবো, পাবলিশ কীভাবে করবো এটা দেখছি। বিলিং অ্যান্ড পেমেন্ট মেথডসে গিয়ে আপনি আপনার অ্যাডের জন্য বা আপনি পেইড মার্কেটিংয়ের জন্য এখানে আপনার কার্ড অ্যাড করে রাখতে পারবেন। এখানে আমরা অলরেডি সব কিছু দেখে ফেলছি, এখান থেকে আমরা সব কিছু দেখে ফেলছি। এখানে খুব বেশি ইম্পর্টেন্ট কিছু নেই। এই audience, automation rule, automation rules ওই যে আমাদের যেটা অটোমে কীভাবে আমরা একটা অটোমেশন মেসেজ সেট করতে পারি এই বিষয় নিয়ে, তো এটা আমরা অলরেডি আরেকটা ভিডিও ডিসকাস করছি। অডিয়েন্স এগুলো হচ্ছে পরের বিষয়, এগুলো আমাদের ইউটিউবে আপনি অলরেডি ভিডিওস পেয়ে যাবেন। সো মোটামুটি বিজনেস ম্যানেজার থেকে এই জিনিসগুলাই করা হয়। এখানে অল টুলসের খুব বেশি কাজ নেই, এখান থেকে শুধু অ্যাড ম্যানেজার, অডিয়েন্স এগুলো বেশি কাজে আসে। তো এগুলো নিয়ে অলরেডি আমাদের ভিডিও আছে, বাট আজকে যে টপিক, এই টপিকটা এতটুকুই ছিল। এবং এখানে আমরা আরও কিছু জিনিস দেখব। আমরা কিন্তু এই বিজনেস ম্যানেজার থেকে একদম easily ad ad account create করতে পারি, সেটা আরেকটা ভিডিওতে আমরা অলরেডি দেখিয়ে ফেলছি, বাট আমি এখানে ব্রিফলি আলোচনা করি। যদি আপনি অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে, এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে আপনাকে একটা পেজে নিয়ে যাবে। সেই পেজ থেকে আপনি জাস্ট আপনার নাম টাম দিয়ে আপনি ইজিলি অ্যাড ম্যানেজার ক্রিয়েট করে ফেলতে পারবেন। বাট এর থেকে বেটার হচ্ছে আপনি একটা বিজনেস পোর্টফোলিওর মাধ্যমে অ্যাড ম্যানেজার ক্রিয়েট করেন। বিজনেস পোর্টফোলিও কি? বিজনেস পোর্টফোলিও হচ্ছে এই যে এই যে মনে করেন এতগুলো বিজনেস, এখানে যেহেতু ডেমো বিজনেসগুলো আছে, তো এই যে মনে করেন এতগুলো বিজনেস, এগুলো সবই ডেমো বিজনেস। এই যে এই বিজনেসগুলা এখন প্রত্যেকটা যেন আমার আলাদা আলাদা করে অ্যাক্সেস নিতে হচ্ছে, আলাদা আলাদা জায়গায় যেতে হচ্ছে, আলাদা আলাদাভাবে এখানে ক্লিক করতে হচ্ছে, ঠিক আছে। এখন মনে করেন আমি কেউ একজন, আমার এতটা বিজনেস আছে অ্যাজ এ এজেন্সি ওনার, আমার এতটা বিজনেস আছে, কিংবা আমি এই সমস্ত বিজনেস আমি আমার আরেকটা আইডিতে অ্যাক্সেস নিতে যাচ্ছি, কারণ প্রত্যেকটার জন্য আমাকে আলাদা আলাদা অ্যাক্সেস নিতে হবে। তো এটা একটা হ্যাসেলের বিষয়। সো আমি কিন্তু চাইলে এই প্রত্যেকটা বিজনেসকে আমি একটা মাত্র পোর্টফোলিওর আন্ডারে আনতে পারবো। এই যে এখানে একটা বিজনেস আছে, তখন এই পোর্টফোলিওর আন্ডারে আমি যদি অ্যাক্সেস আনি, আমার সব বিজনেস এখানে চলে আসবে।
সো সেক্ষেত্রে কী হবে, আমি জাস্ট একটা জায়গায় অ্যাক্সেস নিলে আমি সব জায়গায় অ্যাক্সেস পেয়ে যাবো। এখন আমি চাইলে কিন্তু এই বিজনেস পোর্টফোলিওতে যখন অ্যাক্সেস দিব কাউকে বা কারোর কাছ থেকে অ্যাক্সেস আনবো, তখন আমি চাইলে কিন্তু যে আমাকে সব বিজনেসেরই বা সব অ্যাড অ্যাকাউন্টের, সব ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের যে অ্যাক্সেস তাকে দিতে হবে, বিষয়টা কিন্তু শুধু এরকম না। আমি তাকে চাইলে বেছে বেছেও যে আমি শুধু এই অ্যাকাউন্টের অ্যাক্সেস তাকে দিতে চাচ্ছি, এটাও আমি তাকে দিতে পারবো সো ইজিলি। এবং এখানে যদি আমি কাউকে অ্যাক্সেস দিতে চাই বা কোথাও অ্যাক্সেস নিতে চাই, আমাকে আলাদা করে ফেসবুকে অ্যাক্সেস নিতে হবে, আলাদা করে ইনস্টাগ্রামে অ্যাক্সেস নিতে হবে। বাট বিজনেস পোর্টফোলিওর ক্ষেত্রে আপনি সব কিছুর অ্যাক্সেস একসাথে পেয়ে যাবেন। সো বিজনেস পোর্টফোলিওতে কীভাবে অ্যাক্সেস আনতে হয় এটা আমরা একটু দেখে ফেলি। এটা আরেকটা ডেমো অ্যাকাউন্ট, এইটার জন্য আমরা একটু অ্যাক্সেস এনে দেখি। ওকে, এখানে ছিলাম আমরা পোর্টফোলিওতে যাই, তারপরে আমরা সেটিংসে যাব। এইটা রিলেটেড অলরেডি আমাদের একটা ভিডিও আছে আমাদের পেজে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। তো এখানে পেজেসের অপশনে আসার পরে আমি এখানে অ্যাড পেজেসে ক্লিক করব এবং এখানে অ্যাড অ্যান এক্সিস্টিং ফেসবুক পেজে ক্লিক করব। তারপরে এখানে আমাকে সেই ফেসবুক পেজের ইউআরএল দিয়ে দিতে হবে যেটা আমি কপি করে আনছি। এই দেখেন এইটা কিন্তু অ্যাড করা নাই। সো এখানে নেক্সটে ক্লিক করব। তারপর এখানে কাকে অ্যাক্সেস দিতে চাচ্ছি তার নাম এখানে চলে আসবে, কার কাছে অ্যাক্সেস আসতেছে বা এই পোর্টফোলিওতে কারা কারা আছে এখানে এটা চলে আসতেছে। তারপর এখানে I এগ্রিতে ক্লিক করলে এই পেজটা আমার এই পোর্টফোলিওর আন্ডারে অ্যাড হয়ে গেল। ডানে ক্লিক করে ফেলবো। এই যে দেখেন এখন আমার এই ইয়ের একই পোর্টফোলিওর আন্ডারে আমার দুইটা পেজ চলে আসছে, ঠিক আছে। এবং এই পেজটাতে আমার দুইটা আইডিতে অ্যাক্সেস দেওয়া আছে এবং এটাতে আমার একটা আইডিতে অ্যাক্সেস দেওয়া আছে। এখন যদি আমি কাউকে অ্যাক্সেস দিতে চাই, পিপুলে যাব, পিপুলে যাওয়ার পর আমি ইনভাইট পিপুলে ক্লিক করে আমি যদি শুধু তার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিই, ইউজ করলাম। এখন যদি আমি তাকে এইটা দিয়ে দিই, এটা দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করি, ম্যানেজে ক্লিক করি, জাস্ট আমি দেখানোর জন্য, এই যে দেখেন এখন আমি কোনটার অ্যাক্সেস তাকে দিব এটা আমি সিলেক্ট করতে পারতেছি। আমি সিলেক্ট শুধু শুধু এইটার অ্যাক্সেস দিতে পারি বা শুধু এইটার অ্যাক্সেস দিতে পারি। তারপর আমি মনে করি এইটার অ্যাক্সেস দিব, দেওয়ার পরে আমি এখানে কি অ্যাক্সেস দিব এটা দিয়ে এই অ্যাক্সেস অ্যাক্সেস রিলেটেড অলরেডি আমাদের একটা ভিডিও আছে, আপনি সেটা দেখে ফেলবেন। এখানে আমি জাস্ট শর্টলি আলোচনা করতেছি। তারপর এই যে দেখেন এখানে এসে তারপর আপনি আবার অ্যাড অ্যাকাউন্ট কোনটার অ্যাক্সেস দিবেন না দিবেন সেটা দেখতে পারবেন, পিক্সেল কোনটার অ্যাক্সেস দিবেন না দিবেন সেটাও এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। আপনি চাইলে শুধু পেজে অ্যাক্সেস দিলে এগুলো সব টিক মার্ক অফ করে দিয়ে এখানে দিয়ে নেক্সটে ক্লিক করে এখানে ইনভাইট উইথ ওয়ান এসেটে ক্লিক করলেই সেটা চলে যাবে, ঠিক আছে। আমি এটা এখন ইনভাইট করতেছি না। তারপর তার জিমেলে একটা এস এম এস যাবে, সেই জিমেল থেকে সেটা অ্যাকসেপ্ট করে নিতে হবে। সো এই ছিল ওভারঅল। সো আশা করব আপনারা ভিডিওটা ভালো করে বুঝতে পারছেন এবং এটা থেকে আপনি অনেক কিছু শিখতে পারছেন, বিশেষ করে business page, business Meta business suite related যে প্রশ্নগুলো আপনার ছিল সেগুলো আশা করবো ক্লিয়ার হয়ে গেছে। সো এই ছিল Meta Business Suite নিয়ে ওভারঅল। যদি আপনার এখনও কোনো কোয়েরি থেকে থাকে সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।